জীবনের শেষ গোসল দিয়া জানাজা পড়াইয়া যখন খাট কাঁধে নিয়ে বাঁশ বাগানে রওনা হবে, তোমার আমার মা জানালা দিয়া কান্না করে বলবে, আমার বাবারে কই নিয়া যাও, এই সন্তানটারে একবার আমাকে দেখা যাও, মনের মতো আমি চেহারাটা দেখে নেই, কারণ এই সন্তান আমাকে কতবার মা মা বলে ডাকতো, এই সন্তান আমাকে যখন আব্বা বলে ডাক দিতে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইত। এই সন্তানের বড় করতে গিয়া আমি মা কত রাত ঘুমাতে পারি নাই, এই সন্তানের পেছনে গিয়া আমি কতবার খানাও খেতে পারি নাই। এরে আল্লাহর বান্দা, এই ময়দানে এমনও বান্দা আছে অনেকের মা নাই, বাবাও নাই, অন্ধকার কবর থেকে মা বাবা দোয়ার অপেক্ষায় তাকিয়ে আছে। ওই মা বাবার জন্য চোখে।